মাছ থাকলে
আছে আছে, থামো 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 থামো।
এই বসি। হ্যাঁ, যে বাধা বাইরে সারা চাইনিজ বাইক তুললে তো চলে আসতো।
না
মাছ বাইরে ভালো।
বসি সারা।
এই যে বন্ধুরা, আমরা এখন মাছ মার মাছ ধরার উদ্দেশ্যে কালীতলার দিকে ওঠা হচ্ছে। আজকে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে এটা দেখেন লালন ভাইয়ের গাড়ি কোট এবং রাস্তাতে দেখেন কি অবস্থা, পানি কিন্তু বেঁধে আছে। আমরা যখন বাড়াইছি তখন থেকে শুরু করেছে কাটাখালী বাজার আসার পর থেকে প্রচুর পরিমাণ পানি। তো এখন আমরা আছি তিরমোহিনী বাজারের কাছাকাছি। তো আমরা এবার নদীর কাছে যাচ্ছি, আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসছি কালীগঞ্জ। এটা হচ্ছে কালীগঞ্জের ব্রিজ, এ পাশেটা হচ্ছে কালীগঞ্জ বাজার। ব্রিজের দক্ষিণ পাশে সাথে আছে লালন ভাই, শরীফ কাকা। আজকে কিন্তু আমাদের দলের, তবে এখানকার খোঁজ আমরা পাই এখানে আসছি। কাটাখালীর এক ভাই আমাদেরকে ফোন দিয়ে জানালো যে এখানে আসলে মাছ হচ্ছে, যে কারণে আজকে আমরা আসছি। আজকে হচ্ছে শনিবার দুই তারিখ। এখন দেখি নদীর কি পরিস্থিতি। আমরা কেবল এসে এখানে দাঁড়াচ্ছি। এই যে আমি এই স্পটটা চয়েস করেছি আর কি, এখানে ছিপ ফেলবো। চাচা তো এখানে ছিপ ফেলানি শুরু করেছে, দেখি চাচার কি পরিস্থিতি এখন। চাচা ছিপ ফেলানি অলরেডি শুরু করে দিয়েছে। চাচা চারের নিচে কিন্তু মাছ বোঝা যাচ্ছে যে মাছ লেগেছে। তো কীভাবে মাছ খাইছে নাকি আপনি ভাষার দিন পাতা খাবে তো। প্রথম মাছ আমার চাচা মেরে দিচ্ছে একটা সরপুঁটি।
আরে ও বেটা আনিস,
আচ্ছা হবে হবে আজ হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, খালি কথা কথা ধরে নেবো।
শরীফ ভাই মারি দিয়েছে একটা।
যে বন্ধুরা, এটা হচ্ছে আমাদের প্রথম মাছ। আমরা কিন্তু সবাই এখন ছিপ সাটি করিনি, চাচাই কেবল সার করেছে। লালন ভাই যে টোপ তৈরি করছে, হাইটাই মারে না গেল অনেক।
হাই কষা কষা, খালি কষা সাইজ।
তো এই জায়গাটাতে কিন্তু কালকের মানে বড় ভাইরা বলছে এখানে কিন্তু সার করা ছিল, তবে এখানে মাছ লেগে আছে এটা বোঝা যাচ্ছে। যেহেতু বিশাল বড় নদী, এটাও এখনও অন্য অন্য মাছের কোনো ভাব ভাব ভাবভূপ নাই, যেহেতু আবহাওয়া কিন্তু খুব একটা ভালো না আজকে, মাছের লড়াচড়া কম। তবে মাছ হবে এরকম একটা আশা করছি আমরা। এখন দেখি আপনারা আমাদের সাথে থাকেন, পরিস্থিতিটা কি জানাচ্ছি আপনাদেরকে। আমার মোহন ভাই একটা মাছ ভাজাস, কি অবস্থা জঙ্গল ছিল গাছ,
মাছ কই?
দেখি কি পরিস্থিতি।
স্যান্ডেল খুলি তুই যা,
মাছ কিন্তু আমার কাছে একটা ছুটি গেছে, মোহন ভাইয়ের কাছে এর আগেও একটা ছুটি গেছে।
মাছ নাই?
আছে মাছ থাকলে
আছে আছে, থামো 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 থামো।
এই তো মাছ কিন্তু ছোট মাছ, এই যে বন্ধুরা মাছ, এই যে শিকারে মোমেন ভাই
দাঁড়াত নাকি
টানা থাক না ভাই, কাছে এলো টানাতে এলো।
টানা টানা
এর আগে কিন্তু মাছ আমার কাছে ছুটি গেছে, মোহন ভাইয়ের কাছে, মোহন ভাইয়ের কাছে ছুটা ফেলাস
ওই এইটাও এত বড় এসে চল নেট খেলে নেট খেলে
নেটলেস পা।
এই যে নে
এই যে বন্ধুরা আমার এক জামাই একটা মাছ পাইছে, প্রায় হাফ কেজি কাছাকাছি।
চেরাতে আমাকে
এই যে রুই মাছ, মোহন ভাই কিন্তু আরও দুইটা পাইছে।
খালি
যে মাছ কিন্তু ওটা দেখে, এই যে মাছ, শুধু রুই মাছ কিন্তু, বেশ ভালো সাইজের মাছ কিন্তু। পরবর্তী আপনাকে দেখাবো অবশ্য পরে। তবে আমি একটা মাছ উঠানোর পর সে ভালো মারে ভালো মাপের কুফা হয়ে গেছে। পরবর্তীতে কিন্তু আমার কাছে আর তেমন মাছে খায়নি। এখন দেখি আরও কি হয়, সময় যেহেতু আছে, এখন দুইটা বাজে কেবল। এই যে বন্ধুরা একটা মাছ বাজাইছি আমি,
খাবেন ভাই বড় তো
বড় না গেছে কালিশ তো বলি। এই যে
ভিডিও করবেন নাকি?
না যা হওয়া যায় সমস্যা
দেখেন চেষ্টা করি সবাই।
কি বাউস নাকি?
হুম
এই যে বন্ধুরা বাউস পাইছি, বাউস। এই নদীর থেকে বাউস আমার পিছু ছেড়েনি, তাই না? নদীর থেকে বাউস আমাদের পিছু ছেড়েনি। ছুটি গেছে মাছ।
ভাই
হুম
মাছ ছুটে গেছে আপনার।
এই যে বন্ধুরা মাছ লালন ভাইয়ের হাতে প্রায় হাফ কেজি খানেক হয়ে যাবে।
সাত কেজি
ঠিক আছে, মানে একা একা ভিডিও। এই যে বন্ধুরা লালন ভাই একটা মিল্কি মাছ বাজাস, মাছটার বেশ ভালো সাইজ।
খাবেন ভাই, খাবেন।
এই যে আলহামদুলিল্লাহ,
আল্লাহ আল্লাহ, একটাতে দেন, একটাতে দেন, সমান
একটাতে বসা দিতে ইনশাল্লাহ। বেশ বড় সড়ো মাছ, এটাই হয়েছে সর্বোচ্চ। এখানে কিন্তু এত বড় মাছ আর হয়নি।
লেন মাছ খসান খসান, ভিডিও করতে হবে রে বা, ভিডিও না করলে হলো না করে তাহলে পরে বাড়ি দেখি দেখবেন নে। আর মাছ বাইদিছে, মাছ খেলুক, মাছ খেললে খাবে
এখানে জঙ্গল দে
কি তোর বল বসছি।
যা কালা কালা ইয়া
হ্যাঁ, যে বাধা বাইদিছে সারা চাইনিজ বাইক তুললে তো এটি চলে আসতো।
না,
মাছ বাইদিস ভালো,
বসি ষাট যাবে তো বাইরে কি হবে?
বসি ষাট হইতে পারে। বন্ধুরা, এই মাছটা কিন্তু সর্বোচ্চ বড় মাছ, কিন্তু খুব খারাপ হলো না, মোটামুটি মাছ হলো আজকে। তবে মাছের সাইজ সর্বোচ্চ এটাই বড়, যা পাইছে মাছ সবই ছোট ছোট। আর মিরকি মাছও বলতে গেলে এটাই, মিরকি মাছের আগে ধরা পড়েনি, তারপর রুই মাছ ধরা পড়েছে।
টানাটা সাধারণ সব ঝাড়তে অনেক সময় ওদিকে একটু ভোল্টেজটা বাড়াইলে তো আমি মারি দেবো।
তো বন্ধুরা দেখেন আমাদের মাছ মারা, মাছ কিন্তু আমরা খুব খারাপ পাচ্ছি না, মোটামুটি ভালো মাছ পাচ্ছি। যেহেতু বড় মাছ, বড় মাছ তো আসলে সবসময় হয় না এবং সবসময় হবেও না। সম্পূর্ণ ভিডিওটা ভিডিওটা অবশ্যই দেখবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল মাছ বন্ধু বিডি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকমই নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আর আপনাদেরকে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যেহেতু আপনারা আমার সাবস্ক্রাইবার যারা আছেন তারা অন্তত একটাকে লাইক দিতে তো পারেন ভাই। একটা ভিডিও ক্লিক করতে যদি আপনাদের কষ্ট না হয় তাহলে অবশ্য আমার আমার খাটনির ক্ষেত্রে আপনারা একটা লাইক তো দিতে পারেন। একটা লাইক যদি কাল আপনারা দেন তো বিষয়টা আমাকে ভালো লাগে। যখন দেখি যে একটা ভিডিওতে এক হাজার দু হাজার ভিউ হয়, সাত হাজার আট হাজার পরিমাণ ভিউ আমার চ্যানেলে আছে, কিন্তু দেখা যায় যে লাইকের পরিমাণ হয় ছাব্বিশটা সাতাশটা কিংবা তিরিশটা। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিও যদি ওপেন করেন তো অবশ্যই একটা করে লাইক দেওয়ার চেষ্টা করবেন। এই যে বন্ধুরা, এখন পানি চলে এসেছে, সময় বাজে পাঁচটা, এখন আমরা উঠে যাব। মাছ কিন্তু আমরা সবাই পাইছি, যে আমার জামাই মাছ পাইছে দুইটা, চাচা পাইছে, লালন ভাই পাইছে, আমি পাইছি, মোহন ভাই পাইছে। মাছ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার চ্যানেল মাছ বন্ধু বিডি, এর আগেও আপনাদেরকে দেখাচ্ছি। বাপ রে বাপ,
সকালে দেখি ওজন পুষ্টা রুই মরিছে, আর বাড়ি মেরে ফেলে দাও নাকি।
হ্যাঁ ওই মরি সারি থাকে তখন ফেলেছেন। এই যে বন্ধুরা, আমাদের বড় মাছ বলতে গেলে কটাই, এটা মোটামুটি কেজি খানিক, এটা তিনশো গ্রামের মতো হবে, আর বাউসটা হাফ কেজি খানিক হবে। এই হচ্ছে মাছ। কিন্তু মাছ কাটাইছি মেলা, মোটামুটি চারটা মাছ কাটাইছি, যে কারণে মাছের সংখ্যা একটু পরে এসে লাস্টে কমিয়ে গেল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আর পরে কোনো দিন যদি আসি তো অবশ্যই। এটা হচ্ছে কালীগঞ্জের বাজার, কালীগঞ্জের বাজারের পূব সাইডে এটা ব্রিজ, আর এই ব্রিজের পাশে পাশে আমরা মাছ শিকার করছি। এখন আপনারা যদি একটু ভালোভাবে মানে জায়গাটা যদি কখনো চিনে থাকেন তো একটু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করেন, তাতে বুঝতে পারবেন যে আমরা আসলে কোন জায়গাতে আছি। মাছ কিন্তু বর্তমানে এই ধারে হচ্ছে, এটা একটা ধানের বিল, তালের গাছ, এখানে আছে পিঠুলার গাছ। এই নদীর নদীর এই ধারে আছে এখানে একটা কারেন্টের পোল। তো বন্ধুরা এই হচ্ছে লোকেশন, যদি আপনারা কেউ আসতে চান তো আসতে পারেন। নদীর পানি কিন্তু আজকে মোটামুটি অনেকখানি বাড়িছে। নদীর পানি কিন্তু আবার হঠাৎ করে বাড়ার বাড়ি গেলে সচরাচর মাছ অনেক সময়।